অবশেষে যমুনা সেতুর বাঁধ ভেঙে ঢাকা শহরে ঢুকলো পানি, দুর্ভোগে ভুগছে রাস্তার আশেপাশের মানুষ। রাস্তার অবস্থা, রাস্তা মানে ঘর থেকে বের হলেই এই যে মানুষ, এই দেখেন, এই যে, এই যে দোকানের যত ময়লা মানে পা পা দানি ছিল, মানে আরে ভাই ভুল আগে সবাই আসতেছে, পাপোশ পাপোশ মানে রাস্তায় পানি জমে গেছে, এই পাপোশটা রাস্তায় ধুয়ে নিতেছে। এই যে সবাই মানে প্যান্ট ট্যান উপরে গুঁজে চলতেছে এক রাস্তায়, মানে মোটর সাইকেল দেখেন পানি দেখে উপর দিক চলে যাচ্ছে, এই যে কাঁচা দিয়া, এই দেখেন কাঁচা দিয়া লোক ওই দিক চলে গেল, এই যে ওই যে, ওই যে, ওই যে পার হয়ে গেল। এই সাইকেল চলে যাচ্ছে খুব আরামে, মানে তার কোনো পানি নেওয়ার বাজার কোনো সমস্যা নাই। এই যে এই সাইড দেখেন, মানে রাস্তার উপরে এত পানি জমছে, বৃষ্টির পরে নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। এই যে একটা গাড়ি দেখেন, একটা মেয়ে একটা ছেলে যাচ্ছে, আরে পানি দেখে সামনে আর গেল না, এই শুকনা দিয়ে যাচ্ছে। আমি কিছু বলার ভাষা পাইতেছি না। এই এখানে এত পানি দেখ, মানে আমাদের গ্রামে যে বৃষ্টি হওয়ার পর নদীতে পানি বাড়ে, তার থেকেও আধাত পানি বেশি এখানে আছে। মানে মানুষ যে চলাফেরা করবে ঢাকা শহরে, দোকান পাড়ে দোকানপাটের সাইড সাইডে কোনো রাস্তা মানে কোনো উঁচু রাস্তা নাই। এই দেখেন অফিস থেকে সবাই এখন আসতেছে, সবাই মনে করলেন আঁটুর উপরে কি আঁটুর নিচে, যে এক ভাই কাঁচা দিয়ে দেখেন ওই দিক দৌড় ধরছে। এই যে হুজুর সাহেব যে পার হচ্ছে, মানে আর কি বলি, আমার মুখের ভাষাই নেই। নৌকা ছাড়া এখানে, নৌকা এই নৌকা ছাড়া এখানে উপায়ই নেই। মানে এমন একটা পরিবেশ ঢাকা শহরে হয়েছে, কোনো অবস্থাতেই মানে কেউ খালি মানে জুতা জুতা ছাড়া বের হতে হবে, জুতা নিলেই আর।